ও সোহেল আমার এত বড় একটা সর্বনাশ ও কেন করলো? হ্যাঁ, আমি কি আর কোনো ক্ষতি করছি না আমার বোন ওর ক্ষতি করছে? আমার বোন প্রতিদিন যে রাস্তায় যায়, আজকে ওই রাস্তায় ধরে আমি পাড়াই নেই, কারণ আজকে ওই রাস্তায় কোনো লোকজন নাই। ওই সোহেল ওই রাস্তায় আসবে দেখে আমি ওই রাস্তায় ওরে পাড়াই নেই। ওরে কইছি কি তুই জঙ্গলের পথে যা, জঙ্গলের পথে আর কেউ থাকবো না। আমার বোনদের টিফিনের সময় বাসায় আসতে গেছিল, সোহেল সোহেল ওই বাগানে বসা আমার বোন ওই বাগান থেকে কি না কি করে দিল রে। ইয়ার প্রতিশোধে আমি নিয়েই ছাড়মু। সোহেল তুই গুগু দেখছস, গুগুর ফাঁদ দাওস নাই।
এই রাস্তার দিনে মোকলেসের বইয়ের আসার কথা। ছাগল
রে সোহেল, তোরে তো আমি খুঁজতাইছি, তুই কি কাম নাকি ঠিক করছস?
কি কি করছি আমি?
আমার চাচি দোকানে গেছে তেলের লাইগা, আমার চাচিরে কি করছস তুই?
কি কইছি?
পিছন থনে যায় জড়াই ধরছস কে?
হায় রে বোকা, ওরে তো চাচি, তোর চাচির মাথায় তেল নাই, তা আমি আবার এরকম করে পিছন টেনে দেখলাম যে মাথায় তেল টেল আছে নাকি, একটু তেল দিয়ে দিলাম।
দেখ চাচি কিন্তু চিল্লাপাল্লা লাগা দিছে, আমি কিন্তু শুনছি। তুই কেমনে যায় পিছন যায় হাত দিয়ে ধরে ওই জায়গা মতো ধরছস, তুই খারাপ, তুই ভালো হবে কবে রে?
ওই সারা, আমি না একটু হাতে দিছি, আমি কি হন্তানে গোস্ত তুলে লিয়ে আইছি নাকি রে? হনেকর গোস্ত তো হনেই রয়েছে, একটু হাত দিলে কি হয়ে যায়?
দেখ এটা হলো আমার চাচা জিনিস, তুই হাত দিবি কে লেগা? চাচি যে চিল্লাপাল্লা লাগাইছে আজকে তোর আজকে কপালে শনি আছে। আমি চাচিরে ঠান্ডা করে দিয়েছি, তা আমি শুয়ে দেখলে আমি কইমু সাপ সাপ যাতে এরকম আর ঘটনা না করে। আর যদি আরেকবার এরকম করস তোরে আমি দেখতে সারাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর কোনোদিনও তো চাচির গায়ে হাত দেবো লয়। আসলে তো চাচির একটু বয়স বেশি, হাত দিয়ে হাতে সেরকম সুখও পাইনি। যা, আর হাত দেবো না। নাই মোকলেসের বউ
আর একদিন খালি পায়া লই, খালি তোরে দেখাই দিমু আমি।
এর টেনশনে মোকলেসের বউ ওই মধ্যে চলেই গেল নাকি? আশেপাশে তো মোকলেসের বউ দেখতেছি না। হ্যাঁ, দুপুর দুপুর হয়ে গেছে, এই সময় না আমার খালা গোসল দেয়। যাই গাব গাছের মাথায় উঠিয়ে খালার গোসল দেওয়াটা দেখি গিয়ে, নিজের খালাতে কি হয়েছে আর না পালি পারে কি করব
হ্যাঁ খারো
আমি?
না, আরেকজন তুই ছাড়া এনে আরো কত ব্যাটার আছে হেগো আমি কইছি।
কি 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 হয়েছে?
তুই আমার বোনের লাগে কি করছস? হ্যাঁ,
ওরে কো কি করছি? কিছু তো করি নেই।
কিছু করছ নাই? হ্যাঁ, ওই যে উলঙ্গ কইরা এই যে বাগানের ভিতরে কি করলি?
ও ও যে তাসলি, ওটা তোর বোন।
না ওইটা আমার বোন, ওটা তো চাচি।
আচ্ছা কই, মানে ওই ছেড়ি আসতেছে মনে হয় স্কুল থেকে আসতেছে, আর ধরছে জোক, সে সেরম এরম এরম করে লাফাইতেছে। পরে আমি আবার রবীন্দ্র যাচ্ছি, কইলাম কে রে কি হয়েছে? কইলো ভাই আমার জোক ধরছে। পরে সে দেখি যে ছেড়ি কাপড় চোপড় সব খুলে ফেলা দিল। তারপর তার চোখ মুখ মেলাক্ষণ বন্ধ করে থাকলাম। পরে চোখ খুলে দেখি যে মানে তোর বোনের গায়ে কাপড় নাই। পরে কি হইলো আর আমি আর জানিই না।
কিছু জানো সব ভুলে গেছো?
না তো
হ্যাঁ
মানুষ ঠিকই কয়, এ যুগে কারোর উপকার করলি পারে ঠিক আছে, এটা মানুষ ভালো চোখে দেখে না। খালি একটা কথা কই, ওই যে তোর বোনের গায়ের উপর আমি উঠছিলাম, এইটা মনে হয় একটু একটু মনে আছে। আর তোর বোনই আমাকে কইলো একটু জোরে ধাক্কা দে, একটু জোরে ধাক্কা দে। পরে জোরে দিলাম, আর কি জানি হয়ে গেল, মানে আর মনে নাই।
ও আচ্ছা, তোর খুব শক্তি, খুব যাই দেওয়ার পারস। ঠিক আছে আয়, আমিও দেখবো তোর কিরম শক্তি আর কতটা যাই দিতে পারস। আয়। এখন মরামরি করতেছিস কি লেগে? এই যে আমার বোন এখনো বাড়িতে কান্তাছে। আমার বোন যে করা ঝাঁকি দিছস, যে করা জাতা দিছস, ওই ঝাঁকা জাতা আমায় দিবি আর ওই করা ঝাঁকি আমায় দিবি।
হুম
অচ্ছে যদি একটু কম হয় তাহলে বুঝিস আমি যিনি বাড়িতে যাই ঠিক আমি বোনের মতন যিনি কান্না করতে পারি।
হুম আচ্ছা
আচ্ছা ওই যাই কিন্তু ওইতাছে না, আমার বোন কিন্তু সবই কইছে তুই কিরকম যাই দিছস সেম ওই রকম যাই দে, আর অস্ত্র একটু বেশি দে।
কয় কি রে, হ্যাঁ ওর বোনের থেকে তো ঝাঁকি জোরে দিলাম, এ বিষের কই বেড়াইছে না বিষের লি বেড়াইছে। ওরে বাবা রে, মাথাটা একবার ধরে গেছে।
না বিষয়টা গড়বড় লাগলো, মানে মিলই পাইতাছি না।
কে?
মানে দুইটা দুই দিকেই গেল। শোন, তুই এখন আমার আর আমার বোন রে এক লগে খাটের পর ফেলাইয়ে এক লগে আদর করবি, তখন বোঝা যাবে যে কে বেশি অন্যায় করছে।
হুম হুম এটাও সম্ভব? কোথায়
সম্ভব না মানে কি সম্ভব করবি?
কোথায় করব তাহলে কখন?
আমার বাসায় এখন, তাহলে যোগে মিলবে।
চলো যাই।